হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আমার ভিডিও তোমরা যারা রেগুলার দেখো তারা তো জানোই যে আমি রকি আইল্যান্ডে ঘুরতে গেছিলাম, কিন্তু মোবাইলটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, ভিডিওগুলো একটু দেরি করে শেয়ার করলাম।
আমরা তো গতকালকে সুস্মিতা হোমস্টেতে স্টে করেছিলাম, সেখান থেকে চেক আউট করে নিলাম। এখন এখন আমরা চলে আসলাম আমন্ত্রণ রিসোর্টে। এই যে আজকে রাত্রে এখানেই স্টে করব। চলো, পাহাড়ে না সব জায়গায় কি সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। এই ফুলটা দেখো কি সুন্দর না, কালারফুল একেবারে।
তো গতকাল যেখানে ছিলাম সেখান থেকে এই জায়গাটা খুব বেশি দূরত্বে না হওয়ায় সবাই কিন্তু ব্যাগপত্র গাড়ি নিয়ে আগেই চলে এসেছে। আমি এখন আস্তে ধীরে হাঁটতে হাঁটতে এলাম। তো এই রিসোর্টটাও কিন্তু চারিদিকটা দারুণ সুন্দর করে সাজানো গোছানো আর একদম টিপটপ। তো এখানে এসেই শুনলাম যে আমাদের রুম এখনও ক্লিন হয়নি, কিছুক্ষণ ওখানে দাঁড়াতে হবে। তো ভাবলাম ওখানে দাঁড়িয়ে না থেকে চারিদিকটা একটু ঘুরে দেখে নেই। তো গতকাল যেখানে ছিলাম সেখানে যেটা নদীর দেখা পেয়েছিলাম সেই নদীর দেখা কিন্তু এখানেও পাবো। তাই ভাবলাম যে চলো একটু নদীটার ওখান থেকে ঘুরে আসি। তো এই যে দেখো কি সুন্দর একটা গেট মতন করা রয়েছে, সেখান দিয়েই কিন্তু নদীর ওখানে যাওয়া যাবে। তো আমার ছেলে তো আগেই যে চলে এসেছে, আমি এখন এলাম। তো এই যে সামনে নদী আর পেছনের দিকে তাকালেই কিন্তু রুমগুলো সব। তো যাই হোক, গরম কিন্তু বেশ ভালোই আছে, তাই এখানে আর বেশিক্ষণ দেরি করব না, উপরে যাই, বিকালে না হয় আবার আসবো। তো এই যে উপরে চলে এসেছি, রুমও আমাদের ক্লিন হয়ে গেছে। তো রুমের ভেতরে ঢুকেই কিন্তু হাতের ডান দিকেই রয়েছে একটা ওয়ার্ড্রোব। তো একদিনের জন্য সেটার আর প্রয়োজন হবে না, তাই আর খুললাম না। আর বাম দিকেই কিন্তু রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার, কোমোড, শাওয়ার সব কিছুই রয়েছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো এবার রুমের ভেতরে ঢোকা যাক। রুমের ভেতরে ঢুকতেই কিন্তু দুইটা বড় বড় বেড রয়েছে, টিভি আছে, একটা অনেক বড় আয়না, আর এই যে হলাম আমি। তো এবার প্রথমবারের মতো পাহাড়ে এসে এসি আর ফ্যান এইসব চালিয়ে থাকতে হচ্ছে, কারণ গরম কিন্তু বেশ ভালোই আছে। আর এই যে এই দিকটা, এই দিকে একটুও দেওয়াল করা নেই, পুরোটাই কিন্তু কাচ দেয়া। আর এই যে নদীটা, এখানেই কিন্তু একটু আগেই গেছিলাম। তো আমার ছেলে তো আকুতাকু করছে, সে নাকি আবার তার বাবার সঙ্গে ওখানে স্নানে যাবে। তো যাই হোক, হাতের ডান দিকেই কিন্তু এই যে দেখা যাচ্ছে ওইটা হলো ক্যান্টিন, খাওয়া দাওয়া ওখানে গিয়েই করতে হবে।
মানুষ কোথাও ঘুরতে এলে এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে চা কফি খায়, দুইজনে টাইম স্পেন্ড করে। আর আমি দেখো এখানে বসে বসে মান্থলি রিপোর্ট বানাচ্ছি, আর এই যে ছেলেকে দেখছি, ছেলে ওইখানে চলে গেছে, সকাল থেকে দুইবার হয়ে গেল, তারপরে আবার চলে গেছে। তো এত সুন্দর ভিউকে এনজয় করছি আর বসে রিপোর্ট বানাচ্ছি আর ছেলেকে দেখছি যে ছেলে ওখানে কি করছে।
তো এই যে আমার মহারাজ আর মহারাজের বাবা স্নান করে চলে এসেছে, তার জন্য চলে এসেছি আমরা সবাই মিলে লাঞ্চ করতে। তো কোথাও ঘুরতে আসলে না বেশ ভালো লাগে, কেন বলো তো? কারণ মাথায় কোনো চাপ থাকে না, টেনশন থাকে না, বাড়ির কোনো কাজ করতে হয় না, শুধু খাও দাও বিন্দাস রিল্যাক্স করো। তো যাই হোক, অনেক সকাল সকাল উঠেছি, এখন তার জন্য একটু রুমে গিয়ে রেস্ট করব।
তারপরে একটু ঘুমিয়েছিলাম, আসলে অনেক সকালে ঘুমটা ভেঙে গেছিলো, তো এখন একটু বাইরেটা ঘুরে আসি।
এই যে বাইরে সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে চাও খাবো আর একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চা খাচ্ছি। টেস্ট করার চক্করে সন্ধ্যা হয়ে গেল। তো এখানে কিন্তু একটা একটা না দু তিনটে দোলনাও রয়েছে। তো এই যে আমরা সন্ধেবেলায় এখন দোল খাচ্ছি মা ছেলে। দোলনায় দেখো আমি আছি, আমার মাঝখানে ছেলে, আর ওই যে ছেলের বাবা, আমরা সবাই দোল খাচ্ছি। আমার ছেলে এখানে বিস্কুট খাওয়াচ্ছে মাছকে। কি মাছ?
মাছই দেখা যাচ্ছে না, এত ঘোলা জল।
মাছ কই দেখা যাচ্ছে? এই যে
না আসবে এখন আর।
দিনের বেলায় একটু দেখা যাচ্ছিল, রাত্রে একদমই বোঝা যাচ্ছে না।
না, দিনের বেলায় দেখা যাচ্ছে, রাতে হালকা হালকা দেখা যাচ্ছে তো।
তাই নাকি?
দিনের বেলাতে রোদ ছিল।
ও তাই নাকি? এই ছোট ছোট মাছ,
ছোট আছে বড় আছে,
বড় আছে।
হ্যাঁ সবই আছে।
কই টট্টরি বুড়িটাকে দেখি।
হ্যালো কার।
হ্যালো হ্যালো গাইস, মাছকে আমরা জল দিচ্ছি। জল জল দিলাম।
মাছকে আমরা জল না।
হাই গাইস, আমি মাছকে খাবার দিচ্ছি।
তো এখন ইনি হাতে বোতল নিয়ে কোন গানে ডান্স করছে আশা করি সেটা আর বলে দিতে হবে না। তো আমার ছেলে যখন বাড়িতে থাকে তখন কথা বলারই তো লোক পায় না, আর খেলার লোক পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তাই যখন কোথাও ঘুরতে আসি দুই চারটা বাচ্চা একসঙ্গে হয় তখন না আমার বাচ্চা অনেক আনন্দ পায়। দেখো সব বাচ্চাগুলোই কিন্তু দারুণ এনজয় করছে। তো এখন কিন্তু আমাদের ডিনারেরও সময় হয়ে গেছে, সবাই একসঙ্গে বসে পড়েছি ডিনার করতে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।